মানুষ যখন জ্ঞানী হয় তখন তার কথা কমে যায়। মানুষের জ্ঞান যত কমে তার কথা তত বাড়ে। আপনাদের কণ্ঠস্বরটা ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। আপনি দেখবেন সিংহ কোনো চিৎকার চেঁচামেচি করে না, কিন্তু চিৎকার চেঁচামেচি কে করে? হ্যাঁ, নামটা আমি বললাম না, আপনাদের প্রতি শ্রদ্ধা রেখে বললাম না। চিৎকার চেঁচামেচি করাটাই ব্যক্তিত্ব না। ব্যক্তিত্ব আসাদ। আপনি সিংহকে যদি আঘাত করেন কোনো আওয়াজ তার মধ্যে শুনবেন না, সে আপনাকে এসে আক্রমণ করবে কিন্তু কোনো আওয়াজ নাই। কিন্তু অন্য একটা আছে, ছোট্ট একটা ডিল ছুড়লেও দেখবেন এরপরে চিৎকার, কি চিৎকার, মনে হচ্ছে সব খায়া ফেলবে, কিন্তু আসলে কিছুই করার ক্ষমতা নাই ওর। চিৎকার চেঁচামেচির মধ্যে কোনো ব্যক্তিত্ব নাই। ব্যক্তিত্ব আছে ভিন্নতার মধ্যে। সাইলেন্স is golden বলা হয়। করেছে কি, ভিডিও গেমসের মতো আমাদের জীবনটাকে আমরা বানিয়ে ফেলেছি, ভিডিও গেমসের মতো। ভিডিও গেমস আপনি মনে চান এখন ওকে আমি ভিডিও গেমস খেললাম, কিছুক্ষণ খেলছেন কিছুক্ষণ খেলছেন, এবং এটা একটা সেট রুল আছে। সেট রুলে আপনি যখন এই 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 মানে লেভেল থেকে যখন পরবর্তী লেভেল যান, আপনি ওয়াও, এরপরের লেভেল থেকে তারপরের লেভেল ওয়াও, এরকম আপনি মনে করছেন। এরকম ভিডিও গেমের মতো আপনি আপনার জীবনটাকে তৈরি করে ফেলেছেন এবং এর বাইরে কোনো কিছু নাই। এটাই আমার স্বপ্ন, এটা আমার কল্পনা, ওইটা আমার মধ্যে এক ধরনের মানে উচ্ছ্বাস, সুখ তৈরি করে দেয়। এরকম ফেক সুখের পেছনে আমরা সবাই ঢুকে যাচ্ছি, এই ফেকের পেছনে, এই দুনিয়ার পেছনে, দুনিয়ার বিভিন্ন ধরনের আয়োজনের পেছনে আমরা ঢুকে যাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বর যে কাজটি করেছেন, যেই জায়গায় আমি আপনাদেরকে নিয়ে আসতে চাই, তাহলে যে তিনি মানুষকে পারপাস দিয়েছেন, লক্ষ্য দিয়েছেন, মানুষকে উদ্দেশ্য দিয়েছেন। খালিদ ইবনে ওয়ালিদের কথা একবার চিন্তা করে দেখেন। খালিদ ইবনে ওয়ালিদ তিনি যখন ইসলামের পক্ষে বিপক্ষে যুদ্ধ করেছেন তখনও তিনি বিজয়ী, ইসলামের পক্ষে এসে যত যুদ্ধ করেছেন সকল যুদ্ধে তিনি বিজয়ী। এমন কোনো যুদ্ধ নাই যে যুদ্ধে তিনি বিজয়ী হন নাই। যুদ্ধে তিনি যার পক্ষে থাকুক না কেন, শত্রুর পক্ষে যদি লক্ষ সৈন্য থাকে তার পক্ষে তিন হাজার, তাহলে ওই যুদ্ধে তিনিই বিজয়ী। এরকম ক্যারিশমেটিক মিলিটারি জিনিয়াস এই পৃথিবীতে একজনই দেখেছে পৃথিবী। এরকম কোনো জিনিয়াস নাই যার জীবনে কোনো পরাজয়ের কোনো রেকর্ড নাই, কোনো যুদ্ধে কোনো পরাজয়ের রেকর্ড নাই, শত যুদ্ধ।